যাইতে হয়, একবার শুক্র একবার যাইতে হয়।
কি? হ্যাঁ, আমি তোমাকে বলছি যে তুমি চুপ করো, আমি তাহলে তোমার কথা শুনবো, তোমাকে আমি দিব।
তা লাগ করবে না, করে ঠিক না,
তাহলে তুমি কেন জেদ করতেছো?
তা লাগ করবে কঠিন মতো
হ্যাঁ, তো তুমি আমাকে জেদ করতেছো, ওই জন্যই তো আমি খুশির মতো হচ্ছি না।
না, কঠিন মতো
তাহলে চুপ করো।
না, কঠিন মতো
খুশির মতো হলে কি হবে?
চুপ করবো, বুঝো না।
খুশির মতো হলে চুপ করবো?
হুম,
আমি খুশি হয়েছি। তুমি চুপ করছো? Good boy.
তো
আবার আমি বলছি পরে দিব, জেদ করবে না।
দিতে হবে,
একটু হইতে পারে দেরি।
মোবাইল রাখে দাও,
হ্যাঁ রাখবো, আমি তো মোবাইল দেখতেছি না।
দাও
কি দিব?
চকলেট।
কি চকলেট? একটু দেরি হবে।
না না, হইতে দিব না দিদি, না দিব না দিতে,
কেন? একটু দেরি হতেই পারে। কেন? একটু দেরি তো হওয়া হওয়াই যায়।
না দিতে হবই না,
সাথে সাথে চাওয়ার সাথে চাওয়ার সাথে সাথে কি কোনো জিনিস দিতে হয়?
না
কি?
দিবা নাকি দিব না?
হ্যাঁ দিব, একটু একটু পরে।
তা দাও
সাথে সাথে তুমি চাচ্ছ আর সাথে সাথেই কি দাওয়া দিয়ে দিতে হবে?
না, দিবা না কেন?
তুমি আজকে সারাদিনে না বুঝো নাই, আমি দিব বলছি, যখন দিব তখন দিব।
বুঝছি দিবা না কেন?
কিন্তু কথা হচ্ছে যে তুমি আজকে সারাদিনে কতগুলো চকলেট খাইছো?
বুঝছি না, না চকলেট দিয়ে বলবো না।
এটা তো ঠিক না। মা তোমাকে একটা কথা জিজ্ঞেস করছে, তুমি আবার জিজ্ঞেস জেদ করতেছো।
চকলেট দাও তারপরে বলতি
আজকে কতগুলো চকলেট খাইছো?
মেলাগুলা।
তাহলে এখন আবার চকলেট চাচ্ছ যে? এখন আবার চকলেট খাওয়া কি ঠিক?
হ্যাঁ,
দেখি তোমার দাঁত। ই আ লাগে? লাগলো না ব্যথা? লাগলো না?
দাদা দাদিয়া করেই লাগলো।
দাঁত দিয়ে দাঁত দিয়ে করে লাগলো না? ওইভাবে তো করলে আরও খারাপ হবে। দাঁত দিয়ে দাঁত দিয়ে লাগানো যাবে না।
তাও তো
কি একটু পরে দিব, যাতে তুমি জেদ না করো। তুমি চাইছো আমি তোমাকে দিব, কিন্তু একটু পরে দিব।
চুপ করে কখন
একটু পরে তুমি বললা যে এখনই চকলেট দাও, এখনই চকলেট দাও, এটা তো খারাপ। আমি যখন মনে করবো যে চকলেট দেওয়া ভালো তখন আমি দিব, সেটা তো পচাই।
না ভালো
এতগুলো চকলেট খাওয়া কি ভালো?
ভালো
ভালো না তো।
ভালো।
না, no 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 no.
হ্যাঁ হ্যাঁ।
আবার দিব পরে, দিব, বলছি তো দিব, একটু পরে দিব, এখনই না, একটু পরে।
না
না তোমার এখন চকলেট খেতে মন চাচ্ছে কেন? হুম,
চকলেটের রস খাইতে মন চায় খুব,
চকলেটের রস খাইতে মন চায়?
তাই চকলেটের জুস করে খাবো মন থেকে।
হুম, চকলেটের রস খুব মজা। হ্যাঁ,
চিনি রসও খুব মজা, চিনিও মজা।
কেমন লাগে? চিনিও মজা, মিষ্টি খুব মজা।
হ্যাঁ হ্যাঁ
খালি মিষ্টি খেতে মন চায়
হ্যাঁ, সেগুলো টক ওগুলো খাই না, সেগুলো মিষ্টি এগুলো খাই,
তাই? অত মিষ্টি খেলে যে তোমার এই যে চিনি খেলে যে ব্রেন নষ্ট হয়ে যাবে।
তাও সিম খাইতে মন চায়, মিষ্টি মিষ্টি সিম।
তাহলে তোমাকে তাহলে তোমাকে পাগল হয়ে ওই মেন্টাল হসপিটালে ভর্তি করাই দিয়ে তখন তুমি ইচ্ছা মতো চিনি খাইও, ব্রেন নষ্ট হয়ে যাবে যে।
হ্যাঁ কেন আমি অল্পিত অল্পিত সিম খাই।
হুম, না অল্প কই খাও তুমি, সারাদিনে কতগুলা পাঁচ ছয়টা চকলেট খাইছো, তারপর চিনি খাইছো, কত কিছু খাইছো,
এখন আবার
এখন আবার চকলেট চাচ্ছ, সেটা কি ঠিক? ব্রেন নষ্ট তো আমার হবে না, তোমার হবে। তোমার ব্রেন নষ্ট হলে কি তোমার ভালো লাগবে?
চকলেটটা চকলেট চকলেট চকলেট।
চকলেটের রস কেমন করে খাও?
আগে রস দিতে হয়, তারপর ওগুলার ওই রসের মধ্যে আরেকটা রস থাকে, ওগুলা খেলে অনেক মিষ্টি মিষ্টি লাগে।
অনেক মিষ্টি মিষ্টি লাগে,
হ্যাঁ সেগুলো থাকলে ভরে থাকে মিষ্টি।
মিষ্টি মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ,
এবার চকলেটের মধ্যে একটু ঝাল ঢুকাই দিব এখন। হ্যাঁ, ঝাল চকলেট এটা খেয়েও, চকলেট তো চকলেট তাই না, ঝাল হোক মিষ্টি হোক।
না চকলেট খাবো না, না না,
খালি মিষ্টি চকলেটই খেতে হবে, ঝাল চকলেট ভালো, ঝাল চকলেট খাবা।
তার দিবসে ধার চকলেট খেয়েছিলাম, ধার তাও খাইছিলাম।
হুম, তাও খাইছিলা?
হুম,
তাহলে তো ভালোই, তাহলে এখন থেকে ঝাল চকলেট খাবা। মরিচ দিয়ে ঝাল বানিয়ে দেবো চকলেট,
না, এই সময় চকলেট খাবো
তাহলে নয়তো হচ্ছে টক দিয়ে বানাই দিব।
না, এই সময় চকলেট খাবো।